হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, পরিবারের সাথে অবশ্যই নিরাপদে আছেন। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলা নববর্ষ 1432। আমার এবং আমার ব্লগের পক্ষ থেকে সবাইকে রইল আন্তরিক অভিনন্দন। নতুন বছরটা সবার ভালো কাটুক, সুস্থ কাটুক, নিরাপদে কাটুক, সুখে কাটুক, আনন্দময় হোক সবার জীবন। সবাইকে অনেক অনেক শুভকামনা রইল। সবাই নিশ্চয়ই খুব আনন্দ করে কাটিয়েছেন এই দুটো দিন। আমি কিন্তু আনন্দ করে কাটিয়েছি তিনটা দিন, 12, 13, 14 এপ্রিল। 12 তারিখে ছিল আমার কালিনারি ক্লাবের সাথে একটা গেট টুগেদার। 13 তারিখে ছিল আমার পরিবার, আমার ফ্রেন্ডদের সাথে, আমার বোনদের সাথে নিয়ে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, আড্ডা। আর 14 তারিখ মানে বাংলা নববর্ষ প্রথম দিন আমি কিন্তু ঘরেই রান্নাবান্না করেছি। শুধু রান্নাবান্না করে কিন্তু আমি ক্ষান্ত হই না, অবশ্যই সন্ধ্যাবেলা নিজেকে একটু গুছিয়ে মন্দিরে যেতে কিন্তু আমি একদমই ভুলি না, কারণ বছরটা শুরু হোক মাকে প্রণাম করে। আমি যা যা করেছি, রান্না করেছি, যা খেয়েছি সব কিন্তু আপনাদের এখানে আমি শেয়ার করছি। আশা করি আপনার ভালো লাগবে। আপনারা নিশ্চয়ই ঘরে অনেক আনন্দ করেছেন পরিবারের সবাইকে নিয়ে। রান্না করতে তো ভালোই বাসি। তো পয়লা বৈশাখের দিন আমি যা যা রান্না করেছি সেখানে ছিল ইলিশ মাছ ভাজি, যদিও বড় ইলিশ আমি পাইনি, ছোটোটাই ছিল, ছোটো সাইজের ইলিশ মাছ ছিল, মিষ্টি কুমড়া ভাজি ছিল, মাটন ছিল, চিংড়ির মালাইকারি ছিল, টক ডাল ছিল, দই, মিষ্টি, সব কিছু মিলিয়ে গুছিয়ে আমি একটা আয়োজন করেছিলাম ছোট্ট করে আমার ঘরে। বাট সামহাও যে কোনো একটা কারণে আমি চিংড়ি মাছটা খাইনি। সেই কারণটা একটু আমার ভেতরেই থাক, আমি সেটা শেয়ার করতে চাচ্ছি না। তবে যা যা করলাম সব শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছরে। শুভ নববর্ষ।